এই যে আমার বর এত রাত্রে হাতুড় দিয়ে হচ্ছে কি গুঁড়ো করতেছে, পাথর নাকি পাথর নিয়ে আসছে। কি গুঁড়ো করতেছে এগুলা?
আসো।
পাথর, পাথর গুঁড়ো করতেছে।
বিট লবণ, বিট লবণ।
বিট লবণ গুঁড়ো করতেছে, বিট লবণ।
তোমার পশ্চিম পাড়ে কই?
ওই যে শিল্পটা যে।
ভালো আছে তো না?
হ্যাঁ ভালো আছে, থাকবে না কেন? এতই শক্ত এগুলো, এতই শক্ত, শিলপাটা দিয়ে করতে হবে। নিচে করবা?
মোছা আছে তো না?
হ্যাঁ ধুয়ে রাখছি একটু আগে, যে ডাল বাটছিলাম। আমি করে দিচ্ছি।
পারবে না।
আমি পারবো না, আমি পারবো না, ও পারবে। হচ্ছে মানে যে যেভাবে ইয়ে করে না ওরম করো, ওরম করলে ছিটে যাবে। ওখানে বসে পড়লো। আচ্ছা ঘর মুছছি, সমস্যা নেই, আমি করে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওরম করতে হবে, ওরম ওরম। তুমি পারবে না, মেয়ের কাজ তুমি পারো।
সকল রেস্টুরেন্টে কি কাজ করে ছেলেরা বা মেয়েরা, এটা কি জানো?
এটা শিলপাটার কাজ তো তোমার না, আর রেস্টুরেন্টে তো তুমি জব করো না, তাই না? আমি করে দিই দাও। তাও মানে করবে করবে। এই দেখেন চেষ্টা চালিয়ে যাচ্ছে, সফল হয়ে গেছে অলরেডি।
মেয়ে হচ্ছে বুঝছো, আর আমাদের কিন্তু একটু মেয়েই লাগবে।
প্রথমে এটা আমি চিনতে পারি নাই, প্রথমে এসে বলতেছে এটা আমার ওষুধ,
মাটি পড়া,
মাটি পড়া।
মাটি বাবার থেকে মাটি পড়া দিচ্ছে।
এটা কেমনে বানায়? হয়েছে না?
বুঝছো?
এগুলো এখন ভাজতে হবে না?
না।
এভাবে হয়ে গেল?
এগুলো একটু নরম আছে তো, আমি একটু ভেজে নিবো বুঝছো।
এটা দিয়ে কি আচার বানাবে?
এটা অনেক কাজে ব্যবহার হবে। বিট লবণের স্বাদেও নরম, বুঝছো।
হুম, অনেক শক্ত পাথর পুরা।
এগুলো কিন্তু বানানো বিট লবণ, বুঝছো।
এখানে নোংরা হয়ে গেল।
তো।
আমার জামাই সারাদিন নোংরা করবে আর আমি পরিষ্কার করব, এটাই চুক্তি আমাদের মধ্যে কিন্তু গাইস। নোংরা করতে।